মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর গুরুতর হামলার অভিযোগ। পার্কিং ঘিরে বিবাদের জেরে উত্তেজনা শিলচরে। দুই যুবক ধারালো জিনিস দিয়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর হামলার অভিযোগ। সদর থানায় স্থানীয় দুইজনকে অভিযুক্ত করে মামলা দায়ের। মঙ্গলবার রাতে শিলচরের নেতাজি সুভাষ এভিনিউ এলাকায় থাকা আরুষ মেডিকেল হলের পাশে বাইক পার্কিং করে চিকিৎসক সাদেক আহমেদের সঙ্গে জীবনদায়ী ওষুধ নিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্য সহ তার সহকর্মীরা। তখন একজন ব্যক্তি পার্কিং করা স্কুটি থেকে একজন সহকর্মীর ওয়ার্কিং ব্যাগ, হেলমেট এবং স্যাম্পলের নানা ওষুধ রাস্তায় ফেলে দিয়ে স্কুটিকেও পার্কিং থেকে বের করে ফেলে দেওয়ার চেষ্টা চালায়। এই ঘটনা তাদের নজরে আসলে দেবাশিস ভট্টাচার্য সহ তার সহকর্মীরা প্রতিবাদ জানালে অভিযুক্তরা অকথ্য ভাষায় গালাগাল করার পাশাপাশি মানুষ জড়ো করে এলাকার পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। অভিযুক্তরা বিভিন্ন ধারালো জিনিস দিয়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ করেন তিনি। পরিস্থিতি অস্বাভাবিক দেখে দুজন সহকর্মীকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিলেও অভিযুক্তরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্যের উপর প্রাণঘাতী আক্রমণ চালিয়ে তাকে সেখানে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত করেছে বলে অভিযোগ করেছে। ঘটনাকে কেন্দ্র করে আহত দেবাশিস ভট্টাচার্য বুধবার রনি লস্কর এবং সানি লস্কর নামের দুই যুবককে অভিযুক্ত করে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করে অতি সত্বর দুজনকে আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
তারা 24 আওয়ার টাইম দিছে।
কালকে রাত্রেও তো আমরা এখানে রাত্রেবেলা সদর থানাতে এফআইআর করা হয়েছিল, তারপরে এটা এখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে। আর এখানে আজকে আমরা আইয়া দেখা করার পরে আমরা এটা কোয়া হয়েছে যে 24 আওয়ার্স এর মধ্যে এরা অ্যারেস্ট করার ইয়ে করবো, অ্যারেস্ট করবো কালপ্রিট। আমরা সেকেন্ড টাইম আমরা আবার আমরা মিলিত হইবো, আমরা অ্যাসোসিয়েশন থেকে আমরা সবাই আমরা আবার প্রতিবাদ জানাইমু।
আমরা অ্যাসোসিয়েশনের থ্রুতে কথা কইয়া এরপরে যেরকম করতে লাগে যেটা এটা করবো।
আমরা আর কি সুন্দর করি আমরা যেরকম আমরা প্রতিবাদ এটা জানানি ওখান যেরকম আমরা জানাই দিতেছি সেম এরকম ভাবে আমরা সবাইকে প্রতিবাদ জানাই।
হ্যাঁ, আমরা মেডিকেল
ফ্রেটার্নিটির মানুষ আমরা অতদিন দিয়ে আমরা আমরা
এখানে জাস্ট আমরা 1/4 মানুষ আছে, সব আইছে না এখনো।
আমরা সবাই কাজ করি, আমরা খাই, আমরা প্রফেশনাল থ্রুতে ইনফ্যাক্ট আমরা বহু blood donation camp, free medicine camp এগুলোর মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করি।
ইভেন কি কোভিড টাইমেও আমরা ইয়ে করছি।
আমরা কোভিড টাইমেও মানে অনেক সার্ভিস দিছি। আমরা সমাজের লেগে কাজ করলাম, আমরা পেট ঘর চালানোর লেগে কাজ করলাম, কিন্তু এরকম গুন্ডা রাজত্ব করিয়া এখানে হের উপরে অ্যাটাক করা হয়েছে এরকম লাইফ থ্রেটেনিং ভাবে অ্যাটেম্প টু মার্ডার হিসাবে, এগুলি জিনিসটা নন অ্যাকসেপ্টেবল না। আপনার শিলচর হার্ট কেয়ার যে আছে পিসি বিদ্যালয়ের, এটার অপোজিটে আরুষি মেডিকেলসের সামনে হয়েছে ঘটনা।
আরুষ
আমরা সব ফার্মা ইন্ডাস্ট্রির সব এক লগের মানুষ তারা আইছি। আমরা কইমু যে কালকে যে ইনসিডেন্টটা হয়েছে তারা অ্যারেস্ট করা হোক, উপযুক্ত তারা শাস্তি দেওয়া হোক, যাতে হে ফার্দার এরকম কোনো নেক্সট বা আমার ওই যে কোনো প্রফেশনের সাথে বা যে কোনো মানুষের সাথে হে যেন এরকম কিছু আর নেক্সট ঘটনা করে না।
হ্যাঁ হ্যাঁ, গুন্ডারাজি চালায়, গুন্ডারাজি চালায়।
হ্যাঁ, গুন্ডা চালাইছে, হ্যাঁ তো তার এখানে লোকাল পাওয়ারটা দেখাইলো আর কি। কালকে আমরা উপরে যেভাবে অ্যাটাক করছে, স্টিক নিয়ে, লাঠি পাথর নিয়ে যে অ্যাটাক করছে, তার এখানে পাওয়ারটা দেখাইলো আমরা।
লাঠি, রড, পাথর,
তার নাম হইলো রনি লস্কর আর রনি বরবইয়া আর সানি লস্কর, দুইটা ছেলে আসলো।
রনি বড়ুইয়া।
আর একটা ছেলে আসলো ছোট, কিন্তু তার নামটা সঠিক জানি না আমরা।
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়তো, তার উপরে শাস্তি লাগে তারা।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।